দিদি
দিদি এদিকে, দিদি এদিকে, দিদি এদিকে, দিদি এদিকে। ও দাদা, দাদা সাইড দেন, সাইড দেন। তোমার হাতটা হাতটা নামা ঠিক।
ব্যাকে যাবে, ব্যাকে যাবে, ব্যাকে যাবে।
দড়িটা বেঁকে যাচ্ছে, দড়িটা দড়িটা একটু একটু পিছান, একটু পিছান, একটু পিছান।
সামনে দিয়ে সরুন না, ডিস্টার্ব করছেন কেন?
তিনি এখন জেনে নিচ্ছেন পূর্ব মেদিনীপুর।
জেলার জেলা শাসকের থেকে এবং তার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের কয়েকজন নেতৃত্ব, তারাও রয়েছেন, তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন। সব মিলিয়ে তিন দিনের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব মেদিনীপুর সফর, তার অন্যতম উদ্দেশ্যই দীঘার নির্মীয়মান জগন্নাথ মন্দিরের কাজের অগ্রগতি খতিয়ে দেখা এবং তার সঙ্গে কবে দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে তা নিয়ে সিদ্ধান্ত নেওয়া, জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে দীঘায় আগামী দিনে কী কী পরিকল্পনা আরও নেওয়া যায় তা নিয়ে পর্যালোচনা করা এবং গোটা বিষয়টি নিয়ে আগামীকাল বৈঠক রয়েছে সকাল এগারোটায়, তাদের সঙ্গে এই মুহূর্তে কথা বলে নিচ্ছেন এবং এবং তিনি এখন তিনি রওনা দেবেন মূলত ওল্ড দীঘার উদ্দেশ্যে এবং তারপর আগামীকালই তার
একটু পিছিয়ে যান দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অগ্রগতি নিয়ে তিনি।
কার্যত জনজোয়ারে ভাসলেন, এমনটাই সেই ছবি উঠে এলো। ইতিমধ্যেই জেলা শাসক।
ট্রাস্টের রাজ্য সম্পাদক তপন কুমার মিশ্র। আমাদের উনি বলেছেন অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আমরা রাজ্যের তরফ থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা ওনাকে একটি স্মারকলিপি এবং অভিনন্দন জানাতে এসেছি। যেহেতু আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় একটি ভগবান শ্রী জগন্নাথ দেবের আমাদের যে ভগবান সনাতন ধর্মের যে প্রতি উনি আমাদের হিন্দু ধর্মের মানে কি বলবো ধারক বাহক বলবো, উনি যে আমাদের হিন্দু ধর্মের জন্য তথা আমাদের সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি সুন্দর যে মন্দির গঠন করেছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলার এই সমুদ্র সৈকতে ভগবান জগন্নাথ ধামের যে মন্দির করেছেন, তার জন্য আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা ওনাকে অভিনন্দন জানাতে এসেছি এবং স্মারক।
পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং দেশনেত্রী, জনপ্রিয় বাংলার যে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা, যে দীঘার বুকে, দীঘা সৈকত সুন্দরীর বুকে যে একটা ভগবান জয় জগন্নাথের এবং জয় মানে বল বলরাম এবং সুভদ্রা দেবীর যে মানে মন্দির নির্মাণ করেছেন, তার জন্য যে আমাদের যে হিন্দু সনাতন ধর্মের প্রতি যে তার প্রাধান্যতা দিয়েছেন, তাই জন্য আমরা সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে তাকে একটু ছোট্ট একটু শুভেচ্ছা জানাতে এসেছি পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম শ্রী অশোক কুমার পণ্ডা, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক।
আর আপনি?